মা ফাতেমাতুজ জাহরা বাড়িতে আছেন, আর দোনো ছেলে ইমাম হাসান হোসেন এসে জিজ্ঞেস করছেন কাকে জানেন? মাকে। মা গো, আমাকে খাবার দাও মা, আমরা খাবার খাবো। দোনো ছেলে জিজ্ঞেস করছেন। মা বলছেন, বেটা রে, আজকে খাবার তোমাদের দিতে পারবো না বেটা। চলে গেলেন। দ্বিতীয় দিন আবার এসে বলছেন, মাগো খাবার দেন। বেটা আজকেও পারবো না। দোনো ছেলে আবার চলে গেলেন। কদিন না খেয়ে থাকবেন। তৃতীয় দিন এসে বলছেন, মাগো খাবার দেন। বেটারে আজকেও কিছু খাবার নেই। একটু লক্ষ্য করেন ভাই, নবী নন্দিনী ফাতেমা, যেই ফাতেমার হাতে হবে জান্নাতির চাবি, জান্নাতে নারীদের সর্দারিনী, ওই ফাতেমার বাড়িতে তিন দিন ধরে খাবার নেই। জিজ্ঞেস করছেন, লাডলা দুলারা আজকেও দিতে পারলাম না বেটা। আহ, দোনো ছেলে বলছেন, মাগো খাবার লাগবে না মা। মা গো ঠিক আছে আমরা চললাম মা, তোমার কাছে আর থাকবো না। দোনো ছেলে বাবা গো কে জান্নাতি নাও জওয়ানদের সর্দার ইমাম হাসান হোসেন কানতে কানতে যেন জঙ্গলে একটা গাছের তলাতে পড়ে গেছে। গাছের তলাতে পড়ে গেছে, এক অপরের গলাতে ধরে গাছের তলাতে কাঁদছে। বলছেন, বেটা রে তোমরা একটু থাকো। দোনো ছেলে বলছেন, মা গো আজকে আমরা বাড়িতে থাকবো না। দোনো লাডলা দুলারা বাবা গো জঙ্গলে গিয়ে একটা গাছের তলাতে কাঁদছে। ও যুবকেরা, ও গো আমার মা বোনেরা, দোনো ছেলে কাঁদতে ছিল বাবা। আর হঠাৎ করে বন্ধুরা, এইদিকে আমার নবী মুস্তাফা এক পা দুই পা করে ফাতেমার বাড়িতে হাজির। জিজ্ঞেস করছেন, মা আচ্ছা বলো মা, মা তোমার দোনো বেটা কোথায় আছে মা? আমার নবী বলছেন, মা একটা কথা বলো মা, তোমার দোনো লাডলা দুলারা কোথায় আছে মা? ফাতেমা কানতে লাগলো, বাপের হাতখানা ধরে কানতে লেগেছে, আব্বা গো, আব্বা গো, আমার দোনো ছেলে আজকে রাগ করে বাড়ি থেকে চলে গেছে আব্বা। বলছেন, বেটি রে, এটা কেমন কথা বলছো মা, তোমার দোনো ছেলে কোথায় গেছে মা, একবার বলে দাও, বলে দাও মা। বলছেন, আব্বা গো আজকে আমার কাছে তিন দিন ধরে খাবার চেয়েছিল, আব্বা দিতে পারিনি, এই জন্য আব্বা গো আমার দোনো ছেলে রাগ করে আমার কাছ থেকে চলে গেছে। এই কথাটা বলতে নাই আমার নবী ডুগরে ডুগরে কাঁদতে লাগলেন, কারণ আমার নবী দোনো নাতিকে এত ভালোবেসেছেন বাবা গো। আমার নবী কাঁদতে লাগলেন আর বলছেন, ফাতেমা ওরে বেটি রে, আচ্ছা বলো মা তোমার বাড়িতে কোনো খাবার আছে? বলছে, আব্বা গো আমার বাড়িতে কোনো খাবার নাই, খাবার না থাকার কারণে দোনো বেটা আমার চলে গেছে। বলছেন, বেটি রে, তুমি চিন্তা করো না মা, মা তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি যাব আর কোথাও কাজ কাম করে তোমার দোনো বেটার জন্য আমি খাবার নিয়ে আসব। হায় রে, যেই নবী না হলে আসমান জমিন সৃষ্টি হতো না, যেই নবী না হলে পাহাড় পর্বত সৃষ্টি হতো না, ওই নবী মুস্তাফা আজকে কোথাও কাজ কাম করার জন্য বেরিয়ে গেছেন বাবা, রাস্তা ধরে চলে যাচ্ছেন মা, চলে যাচ্ছেন, কোথায় যাবে? একটা বিশাল বড় জঙ্গলে পৌঁছে গেল। যেমনই জঙ্গলে যাওয়া, চতুর্দিকে তাকিয়ে দেখে কাউকে দেখা যায় না। আমার নবী চোখে পানি নিয়া বাবা গো জঙ্গলের মধ্যে পৌঁছে গেছে। কেবল একটু দূরে তাকিয়ে দেখে একজন ইহুদি একটা চেয়ারে বসে আছে না বাবা গো, আর তাকিয়ে দেখছেন আমার নবীকে। তবে ইহুদি ভালো করে জানে আমার নবীকে মক্কা নগরে সবাই আলামিন বলে জানতো, সত্যবাদী বলে জানতো। ইহুদি মনে করলো আজকে ওই আলামিনকে কষ্ট দেব, আজকে নবীকে কষ্ট দেব, জানে নবী আমাদের এই গ্রামে ইসলাম প্রচার করা ছেড়ে দেয়। ওই ইহুদি বসেছিল, আমার নবীকে ইশারা করে ডাকছে না, ও গো আলামিন একটু আমার কাছে আসুন। আমার নবী চলে আসলেন বাবা, এসে বলছেন ভাই রে, আচ্ছা বলো তুমি কেন ডাকলে? আমার নবীকে বলছেন ও গো আলামিন, আচ্ছা বলো না আপনি কেন রাস্তার ধারে ধারে ঘুরছেন, কেন আপনার চোখে পানি? আমার নবী কাঁদতে কাঁদতে বলছে ভাই রে, আমি কোনো কাজ খুঁজে বেড়াচ্ছি, আমি যদি কাজ পাই তবে আমি কাজ করে আমার দোনো নাতির জন্য খাবার নিয়ে যাব। ইহুদি মনে করলো ওই আলামিনকে আমার বাড়িতে কাজ দিয়ে দেব আর কাজের বাহন দিয়ে আলামিনকে কষ্ট দেব। ওই ইহুদি বলছেন ওগো আলামিন, আমার বাড়িতে একটা কাজ আছে, হয়তো তুমি করতে পারবে না। বলল কি কাজ? বলছে শোনো, তোমাকে বালতি রশি দেব, ওই যে দেখছো একটা ইনারা দেখা যায়, তুমি পানি তুলবে, আর দেখছো আমার বিশাল বড় ফুলের বাগান, তুমি ফুলের বাগানে পানি দেবে। তবে শোনো গো, একটা বালতি যদি পানি তুলো তবে তোমাকে তিনটা খেজুর দেব। আমার নবী মনে মনে ভাবছেন আল্লাহ আমি দশটা বালতি কষ্ট করে পানি তুলবো আর তিরিশটা খেজুর নিয়ে আমার নাতির কাছে নিয়ে যাব। বাবা গো, ইহুদিকে বলছে ভাই রে, দাও তোমার বালতি রশ্মিখানা আমাকে দাও। কথাটা ধ্যান দিয়ে শুনেন বাবা গো, কলেজা ফেটে যাবে মা।
আমার নবী বালতি রশিখানা নিয়ে যেমনই বাবা গো কুয়াতে ডুবিয়েছে, একটা বালতি টেনে পানি তুলেছেন বাবা। এখন দেখবেন কুয়া কম, ইনারা এখন খুব কমে গেছে বাবা গো। আমার নবী ইনারা থেকে পানি তুলে একটা বালতি ফুলের গাছে দিয়েছেন বাবা। যেমনই ফুলের গাছে দিয়েছেন মা, আমার নবীর হাতখানা লাল হয়ে গেল। আমার নবী ভাবছেন, আল্লাহ গো, আমি এক হাড় খেড় ভেঙে দুইখানা করি না, আমি এমন কাজ কেমন করে করব। আর এক বালতি পানি তুলে আবার যেন ফুলের গাছে দিয়েছেন বাবা। এমনি করে নয় বালতি পানি তুলেছে না। আমার নবীর মনের ধারণা, আর এক বালতি পানি তুলবো আর তিরিশটা খেজুর নিয়ে আমার নাতির কাছে যাব। যেমনই বাবা গো আর একটা বালতি যেমনই ডুবিয়েছে, এক বালতি পানি তুলে যেমনই বাবা অর্ধেকটা তুলেছে, কি এমন হয়ে গেল যে রশ্মিখানাতে বালতি বাঁধা ছিল, বাবা রশ্মিখানা ছিঁড়ে গেল আর বালতি যেন কুয়াতে পড়ে গেল। যেমনই কুয়াতে পড়তে নাই, ওই ইহুদির কানে শব্দ, ইহুদি দৌড় দিয়ে চলে আসলো, গো আলামিন, আমার বালতি কেন তুমি কুয়াতে ফেললে বলো? আমার নবী বলছে, ভাই রে, আমি নিজে থেকে ফেলি না, তোমার বালতি এমনিতে রশি ছিঁড়ে পড়ে গেছে। ইহুদি বলছে, না তুমি ফেলেছো। আমার নবী বলছে, ভাই রে, আমি ফেলিনি। মুখের কথা চলছে। আমার নবী বলছে, ভাই রে, আমাকে পাঁচটা মিনিট সময় দাও, আমি বাড়ি যাব আর কিছু কাঁটা নিয়ে আসব আর তোমার বালতিটা তুলে দেব। আগেকার ছিল বাবা, যদি কাউরি বালতি কুয়াতে পড়ে যেত তবে কাঁটা নামিয়ে বালতিকে তোলা হইতো। আমার নবী বলছেন, ভাই রে, আমাকে পাঁচটা মিনিট সময় দাও, তোমার বালতি আমি ফেলেছি, আমি দায়িত্ব নিয়ে কাঁটা দিয়ে তুলে দেব। ইহুদি কথা শুনল না বাবা গো, এমন জোরে একটা হাত তুলে আমার নবীর গালে বাবা গো তামাচা চালিয়ে দিল। যেমন একটা আমার নবীর গালে তামাচা মেরেছে, আমার নবীর সাদা গালে পাঁচটা আঙুলের যেন দাগ বসে গেল। যেমনই পাঁচটা আঙুলের দাগ বসে গেছে না বাবা, আমার নবী মা বলে জমিনে পড়ে গেছে, পাঁচটা আঙুলের দাগ বসে গেছে। বাবা গো, আমার নবীর চোখ দিয়ে ঝরঝর করে পানি, আল্লাহ আমি তো কোনো অন্যায় করিনি, কেন আমাকে মারলো?
বাবা গো, একটা কথা আপনাদেরকে বলে দিই, কেউ যদি আমাকে মারে আমি তার জন্য বাদদোয়া করে দেব, কিংবা আমিও ঘুরিয়ে তাকে মেরে দেব। কিন্তু আমার নবী পাক কেমন ছিলেন বাবা শুনেন, আজকে যদি কেউ আমাকে মারেন আমি নিজের হাতখানা নিজের গালে লাগাবো, ব্যথা হচ্ছে বলে। কিন্তু আমার নবী কি করেছিলেন বাবা? ইহুদি যেমনই আমার নবীর গালে তামাচা মেরেছেন, ওই নবী নিজের গালে হাতখানা দিলেন না, ইহুদির হাতখানা ধরে সাহালাচ্ছে আর বলছে, ভাইরে তুমি আমার গালে এত জোরে মেরেছো, তোমার হাতে কি ব্যথা হয়েছে? আমার নবী ইহুদির হাতখানা ধরে বলছে, ভাই তুমি আমার গালে মেরেছো, তোমার হাতে কি ব্যথা হয়েছে?
যেমন এই কথা বলা, ওই ইহুদি কাঁদতে কাঁদতে বাড়ি চলে গেল। জানি না আমি যে আলামিনকে গালে তামাচা মেরেছি, উনি নিজের গালে হাত দিলেন না, আমার হাত কানা সাহালিয়া দিচ্ছে।
ওই ইহুদি কানতে কানতে বাড়ি চলে গেল। আমার নবী তিরিশটা খেজুরিয়া হাতে নিয়ে একটা হাত নিজের গালে রেখেছে। হায়রে আমার নবীর চেহারা, আসমানের চন্দ্রতে দাগ আছে, আমার নবীর চেহারাতে কোনো দাগ নেই। হাতখানা রেখে নিয়ে তিরিশটা খেজুর নিয়ে যাচ্ছেন, ডাক দিচ্ছেন, বেটি রে একবার দরজা খোলো। বাবা ছোট্ট বেটি ফাতেমা দরজা যা খুলেছেন, দেখছেন আব্বা জান দাঁড়িয়ে আছেন, চোখ দিয়ে ঝরঝর করে পানি। আব্বা গো কি এমন হইল আব্বা, আপনি কাঁদছেন কেন আব্বা বলুন? বলছে, বেটি রে এই যে আমি খেজুর নিয়ে এসেছি মা, তোমার দোনো লাডলাকে ডাকো আর তুমি খেজুর খানা দিয়ে দাও মা। ফাতেমা বলছেন, আব্বা গো, আব্বা গো, আমি আপনার চেহারা সব সময় দেখি আব্বা, আব্বা আপনি একটা হাতে খেজুর দিচ্ছেন, কিন্তু একখানা হাত আপনি গালে কেন রেখেছেন আব্বা? আপনি তো গালে কোনোদিন হাত দিতে দেখি না আব্বা গো, আপনি নিজের হাতখানা একটু টানেন। আমার নবী কানতে কানতে বলছেন, বেটি রে আজকে যদি আমি হাতখানা টানি মা, তবে তোমার পা থেকে জমিন পর্যন্ত সরে যাবে মা, তুমি সহ্য করতে পারবে না। আব্বা গো, আব্বা গো, এমন আপনার দুঃখের কথা নেই যে আমি জানি না আব্বা। আব্বা আপনি যখন নামাজ পড়তেছিলেন, ইহুদিরা আপনার পিঠের ওপরে উটের নাড়ি ভুঁড়ি চাপিয়েছিল, আব্বা আমি গিয়ে সরিয়েছিলাম। আব্বা গো আমি সব কথা জানি আব্বা, আজকে কেন আপনি বলবেন না?
আমার নবী কাঁদতে কাঁদতে বলছেন, বেটি।
তবে একটা কথা শোনো মা,
আমি তোমাকে বলছি মা, তবে একটা কথা শোনো, তুমি চোখের পানি ফেলবে না। বাবা গো, আমার নবীর গালে যে হাতখানা ছিল, যেমনই হাতখানা টেনেছেন বাবা, ফাতেমা দুই নয়নে বাপের গালখানা দেখছে আর ডুগরে ডুগরে কানতে লেগেছে। সাদা গালে এত জোরে তামাচা মেরেছে, পাঁচটা আঙুলের দাগ বসে গেছে বাবা। আমার নবীর পাঁচটা আঙুলের দাগ বসেছে গালে। ফাতেমা বলছেন, আব্বা গো, আপনার গালে কে এমন জোরে তামাচা মেরেছে আব্বা? আব্বা তার দিলে কি ময়া হইল না, দয়া হইল না? আব্বা গো, তার দিলটা কি কাঁপলো না? আপনি হচ্ছেন দোজাহানের বাদশা। আমার নবী বলছেন, বেটি রে, আমাকে যে মেরেছে মা হয়তো আমাকে চিনতে পারেনি। ওরে বেটি রে, তুমি একটা কথা শুনে লাও মা, আমি তো তাকে চিনি, আর যে আমাকে মেরেছে উনি আমাকে চিনতে পারেনি, তার জন্য মেরেছে। তবে একটা কথা বলে দি মা, আমাকে মেরেছে, আমি তাকে ক্ষমা করে দিয়েছি মা।
হাই রে ফাতেমা, বাপের গালে হাত কানা দিয়া
যেন ডুগরে ডুগরে কাঁদছে আর হাতখানা দিয়া বাবা গো আমার নবীর কালখানা সাহালাচ্ছে। ওইদিকে দোনো নাতি চলে আসলো, আসার পর বলছে, নানা গো, নানা গো, কি আপনার গালে তামাচা মেরেছে নানা? তার দিলে কি দয়া হইল না, ময়া হইল না? কথা চলছে বাবা গো। এইদিকে আমার নবী কানতে থাকলো, ফাতেমা কানতে থাকলো।
যে ইহুদি আমার নবীর গালে তামাচা মেরেছিল,
তার কি ঘটনা ঘটেছে বাবা শোনেন। ইহুদি যখন আমার নবীর গালে একটা তামাচা মেরে বাড়ি পালিয়ে গেছে, যে নিজের বিবিকে বিবির কাছে দাঁড়িয়ে আছে, ইহুদির বিবি বলছে, স্বামী গো, আপনি কি একবার খেয়াল করেছেন আপনি যেই লোকটাকে তামাচা মেরেছেন ওইটা অন্য কেউ নয়, ওটাই হলো শেষ জামানার নবী।
আপনি যাকে মেরেছেন উনি হলো শেষ জামানার নবী। স্বামী গো, আপনি চিনতে পারলেন না, আপনি কেমন করে ওনার গালে তামাচা মেরেছেন।
ইহুদির মাথার চক্কর দিয়ে দিল, বিবি তুমি ঠিক কথা বলেছ, যদি কেউ কাউকে কষ্ট দেয় তবে সে যেন বাদ দোয়া করে দেয়, কিন্তু ওই আলামিনকে মেরেছে, আমার হাতখানা সাহালিয়ে দিয়েছে, আমারও মনে হইল উনি সত্যিকারী আল্লাহর নবী। বিবি রে, দেরি করো না, আমাকে ভিতর থেকে একখানা হাসুয়া এনে দাও। বলছে, স্বামী গো আপনি হাসুয়া কি করবেন? বলল, এনে দাও। বিবি হাসুয়া খানা এনে দিয়েছেন। ইহুদি চিন্তা করলো আর বলতে লাগলো, বিবি রে, মানুষ যখন অন্যায় করে তখন কোন মরলের কাছে যায়, মরলের কাছে গিয়ে বিচার করে।
বিবি রে, আমি কোন মরলের কাছে যাব না,
আমি নিজের বিচার নিজেই করব। হাসুয়া খানা লিয়া বাবা গো নিজের হাত খানা বাবা নিজেই কেটে ফেললো, যেই হাত দিয়ে আমার নবীর গালে তামাচা মেরেছে। নিজের হাতখানা কেটে নিয়া বাবা কাটা হাতখানাকে নিয়া যেন বাবা আস্তে আস্তে করে আমার নবীর দরবারে হাজির হয়ে গেল।
যেমনই যেতে নাই মা বাবা গো, কি আমার নবীর কদমে পড়ে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি একটা বিশাল বড় অন্যায় করেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে চিনতে পারিনি।
নবী গো, আপনার গালে তামাচা চালিয়েছে। ইহুদি ডুগরে ডুগরে কাঁদছে। ইহুদি বলছে, নবী গো, আমি আপনাকে চিনতে পারিনি, আপনার গালে তামাচা মেরেছি। তবে ইয়া রাসূলুল্লাহ, যে হাত দিয়ে আপনার গালে মেরেছি, আমার হাতখানা ইয়া রাসূলুল্লাহ আমি নিজেই কেটে ফেলেছি। নবী গো, আমি আবু জেহেলের কথা শুনবো না, আপনার কদমকে চুমে হুজুর আমাকে কলমা শরীফ পড়িয়ে দেন। বাবা গো, আমার নবী মুস্তাফা ওই ইহুদিকে কলমা পড়াইয়া দিলেন আর কাছে ডাকলেন, কাছে চলে আসলেন। আমার নবী নিজের একটু থুথু মোবারকা নিয়া ইহুদির কাঁটা হাতে লাগিয়ে দিল। যেমনই লাগিয়েছেন মা, সঙ্গে সঙ্গে ওই ইহুদির কাটা হাত ভালো হয়ে গেল।
ইহুদির কাটা হাত যেন বাবা ভালো হয়ে গেল। ওরা যুবকেরা,
আমার নবী ইসলাম প্রচার করেছেন, কোনো লাঠির জোর দেখিয়ে না, কোনো বংশের জোর দেখিয়ে না, মানুষের দিলকে নরম করে মানুষকে ভালো কথা বলে ইসলামের দাওয়াত দিয়েছেন বাবা। ওরে যুবকেরা, হাইরে নবী মুস্তাফা, একের পর এক বাবা কষ্ট করতে আছে বাবা। নবীর ওপরে অত্যাচার শুরু হয়ে গেল,
নবীর ওপরে যেন বাবা অত্যাচার শুরু হলো।
আমার নবী কষ্ট করে একদিন ইসলাম প্রচার করেছেন বাবা, সারাদিন ইসলামের দাওয়াত দিয়েছেন মা, সেই দিন আমার নবীর কলেমা কেউ পড়ল না। আহ, আমার নবী একদিন সারাদিন ঘুরেছে, কেউ আমার নবীর কালেমা পড়ে না। আমার নবী পেটে পাথর বেঁধে না খেয়ে ইসলামের দাওয়াত দিচ্ছেন বাবা গো, কেউ কলেমা পড়ে না, আমার নবীর মনটা ভালো করে না। আচ্ছা কি হয়েছে?
কি হয়েছে বলেন? আচ্ছা আচ্ছা, কিসে কান্টু পাঁচশো, আশরাফুল পাঁচশো, মসু পাঁচশো, ইনসান বিড়ি হাজার কুড়ি, ব্যাসর পাঁচশো, রাবি রবি রবিউলের স্ত্রী কি দিয়েছে? এক জোড়া বালা, সোনা না চাঁদি? আচ্ছা, এক এক জোড়া বালা। আর রবিউল এটা কি আছে? লোয়াইটোলা পাঁচশো টাকা, মিঞ্জু পাঁচশো টাকা। আচ্ছা, বাইরে থেকে কিছু লোক এসেছে। আচ্ছা, রকিবুলের স্ত্রী পায়ের তোড়া এক জোড়া আর এখানটা হার দিয়েছে নাকি, একটা হাতের পোলা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আজকে তো মনে হয় দান চলে আসছে বেশি করে। আজকে তাহলে একটু চাইহেলি, তারপরে জীবন এটা শুরু হলো। হ্যাঁ, শোনাবো যখন তো একটু চাইহেলি, তারপরে নবীকে মিরাজে নিয়ে যাব। আচ্ছা, যখন চলে আসছে ভাই তো ডিস্টার্ব, কারণ জীবনীতে ডিস্টার্ব হলে ঝামেলা হবে, তো আজকে নিয়ে এলি। মাত্র পাঁচটা মিনিট সময় নিলাম, মনে রাখ কিছু করবেন না। পাঁচটা মিনিট সময়ের মধ্যে আল্লাহর ঘর মসজিদ আপনারা তো কালকে পঞ্চাশ কুড়ি সব দিয়েছেন, পঞ্চাশ হাজার পর্যন্ত দান করেছেন। আজকে আমি দেখবো এক লাখ টাকার মাহফিলে কেউ আছে কিনা, একটা নিব। আর আমি বলবো যারা এসেছেন পবিত্র সমাজ আজকে শেষ দোয়া নেওয়ার জন্য, আমি বলবো দশটা কোনো খোদার বান্দা মাত্র পাঁচ হাজার করে টাকা আল্লাহর ঘর মসজিদে একটু দিতে পারবেন ভাই? বাইরে থেকে অনেক বাবাজি চাচারা এসেছেন আমার আজকে শেষ দোয়াতে সামিল হওয়ার জন্য। পাঁচ হাজার করে টাকা একটা কোনো খোদার বান্দা একটু হাত তুলুন তো ভাই। এই যে একটা হয়ে গেল, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। কি নাম? মফিজুল, মফিজুল সাহেব পাঁচ হাজার টাকা। একটু জোরে নারে লাগান তো ভাই, নারে তাকবীর। এই যুবকেরা গলা বসে গেছে ভাই, কালকের মতন তো শুরু হয়নি, এখনো বাকি আছে। এখন তো জীবনই শুনেছি না, কালকের মতন শুরু হবে। জোরে নারে লাগান,
নারে রিসালাত, নারে হায়দারি। মফিজুল ভাই আমার পাঁচ হাজার টাকার দাতা,
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, কেউ আর নাই গো? একটা কোন খোদার বান্দা দশ হাজার টাকা দেনে ওয়ালা? কত ভাই? দশ হাজার। কি নাম আপনার? বেশের আলী, সুবহানাল্লাহ। দেখেন বাবা, বেশের আলী আজকে পবিত্র সভাতে আল্লাহর ঘর। মেশের নাম কত সোজা রে ভাই, মেশের। যাক, নাম আছে ভাইয়ের মেশের আলী, দশ হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। মেশের আলী ভাই আমার দশ হাজার টাকার দাতা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। দশ হাজার পর্যন্ত এই পবিত্র সভাতে। আচ্ছা ভাই, একটা কোন খোদার বান্দা পনেরো হাজার টাকা দিতে পারবেন আল্লাহর ঘর মসজিদ? একটু প্রাণটা খুলে মন ভরে। আতাউর সাহেব এখানে আছে নাকি? আতাউর সাহেব, আতাউর সাহেব কুড়ি বস্তা সিমেন্টের দাতা। নারে তাকবীর, নারে রিসালাত। আতাউর সাহেব কুড়ি বস্তা সিমেন্টের দাতা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা বাবা, একটা পনেরো হাজার টাকার একজন কেউ হবে না ভাই? আল্লাহর ঘর মসজিদে দেনেওয়ালা একটা কোন খোদার বান্দা পনেরো হাজার টাকা আছেন কেউ? আচ্ছা, মেসের আলী সাহেব এক হাজার নগদ আর নয় হাজার টাকা বাকি থাকলো। আচ্ছা, কেউ একজন আছেন? বাপরে, আরে বাপরে, সুবহানাল্লাহ। কি নাম ভাই? এখানে বাড়ি নাকি? ও ই ড্রেস চেঞ্জ করে এসে তবে চিনা যায় না। হ্যাঁ, ড্রেস চেঞ্জ করে সে কালকে আলাদা কাটিং এ ছিল। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। একটু জোরে নারে লাগান ভাই, এত জোরে লাগান উড়িয়ে দেন, দেখা যাবে। আর আজকেই তো আছেন, কালকে আপনাদেরকে বলবো না চিল্লে, একটু জোরে নারে লাগান। নারে তাকবীর। আরে ভাই, হাতে আংটি কত? একটা আংটি গেলে দান করো। খোলা যায় না রে ভাই, এ খোলা যায় না। আহ, এটা এটা চাঁদি না সোনা? আচ্ছা, এটা চলবে না তাই। একটা আংটি নিয়েছি, জ্যাক পাইছি। আচ্ছা, হাত দাও, হাত দাও। মাজিদ মাজিদুর রহমান সাহেব তিরিশ হাজার টাকার দাতা। নারে তাকবীর, নারে রিসালাত। এ ভাইয়ের দিল আছে, প্রথম দিন মনে হয় দশ হাজার, তারপরে কালকে দিয়েছিল মনে হয়, ও কালকে ছিল না, পরশু ছিল মনে হয়। তো যাকে ভাই প্রচুর দান করনে ওয়ালা আজকে তিরিশ হাজার টাকা দিয়েছেন, মাশাআল্লাহ। দেখেন বাবা, এরকম ব্যক্তি না হলে কি মন ভরে? আচ্ছা, তিরিশ হাজার তো পাইলাম ভাই, একটা চল্লিশ হাজার হবে না? একটা চল্লিশ হাজার যদি কলম পেয়ে যায় তো দুদিকের দুটা স্পিকারের মধ্যে একটা কাটবই গ্যারেন্টি। মাইকে মেলে লস করাবো আমি। একটা বলেন তো দেখি, আওয়াজ কমাই না ফের ভয়ে আওয়াজ বাড়িয়ে রাখেন। একটা কি হবে না ভাই চল্লিশ হাজার? রুহুল আমিন, সুবহানাল্লাহ। কই এখানে আছে নাকি? একটু হাতটা মিলিয়ে।